Hello everyone, welcome to our new video. আজকের ভিডিওটা হচ্ছে ক্লাস নাইনের ভৌতবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার পরিমাপ। সেখানে সমস্ত ধরনের প্রশ্ন এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বরে, এমনকি যেগুলো গাণিতিক প্রশ্ন সেগুলো আমি আজ আলোচনা করব, ঠিক আছে। আর এগুলো পড়লে তোমরা সব কমন পাবে এই চ্যাপ্টার থেকে, আমি গ্যারান্টি দিতে পারি, কারণ এই যেগুলো নোটস রয়েছে এগুলো সব সমস্ত ধরনের টেক্সট বই, সহায়িকা এবং কোশ্চেন ব্যাংক থেকে কম্বাইন করে বানানো হয়েছে। আর যেটা ইম্পর্টেন্ট সেটার সামনে স্টার মার্কস দেওয়া আছে, ঠিক আছে। তো ফিজিক্স আমার প্রথমে গাণিতিক প্রশ্ন থাকে, তো গাণিতিক প্রশ্ন কিন্তু শেষের দিকে আমি অ্যাড করেছি, ঠিক আছে। আর হচ্ছে তোমার ভিডিওটা পুরো দেখবে। আর পিডিএফ আকারে আমার বানানো আছে, যেরকম আমি পিডিএফ থেকে তোমাদের দেখাচ্ছি। তো পিডিএফটা কিন্তু আমাদের নো পাসওয়ার্ড, আগে আমি পাসওয়ার্ড দিতাম, এখন পাসওয়ার্ড দিচ্ছি না। পিডিএফের লিঙ্কটা ডিসক্রিপশানে পেয়ে যাবে, ঠিক আছে। তবে সেটা পাওয়ার আগে আমি বলবো, এখানে কিছু আমি এক্সট্রা জিনিস বলবো যেগুলো তোমরা না জানলে পিডিএফটা না বেকার। মানে হচ্ছে যে পিডিএফটা এটা পড়বে, ঠিক আছে। একটা টেকনিক রয়েছে, টেকনিকটা আমি ভিডিওর মাঝে বলবো। ভিডিওটা বেশি বড় হবে না, তিন চার মিনিটের হবে, ঠিক আছে, বা তার চেয়ে একটু বেশি হতে পারে, পাঁচ মিনিট। তো পুরো ভিডিও কিন্তু পুরো দেখবে, আমি রিকোয়েস্ট করছি, কারণ অনেক কষ্ট নোটসটা বানিয়েছি তো তোমাদের প্রত্যেকের জন্য। আর হচ্ছে আমি বললাম তো কোনো পাসওয়ার্ড নেই, ওটা আর বলছি না, ঠিক আছে। তো প্রথমে তোমাদের এমসিকিউ থাকছে, এমসিকিউ তোমার দেখে নিচ্ছি, আমি পড়ছি না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আর একটা তো বলেছি কেন আমি পাসওয়ার্ড দিইনি, কারণ হচ্ছে পাসওয়ার্ড দেওয়া না দেওয়ার একটা কারণ, কারণ আগে আমি পাসওয়ার্ড দিতাম তখন কী হতো না, তোমরা আমাকে রিকোয়েস্ট অ্যাক্সেস পাঠাতে। তো আমার মনে হয় যে তোমরা দেখছো না, তাহলে এটা তোমাদেরও সময় নষ্ট আর আমারও সময় নষ্ট, তাই আমি ভাবলাম যে প্রয়োজন নেই পাসওয়ার্ড দেওয়ার, ঠিক আছে, এই জন্যই করছি। আর একটা তো বলে রাখি, পিডিএফটা কিন্তু দুটো পাতা পরপর আমার বাই মিস্টেক দেওয়া হয়েছে, দেখো দুটো পাতা কিন্তু পরপর আছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু সেকেন্ড পেজটা পড়বে, কারণ দেখো লাস্টের দিকে লেখাটা আছে না, লেখাটা স্পষ্ট আছে, আর এখানে লেখাটা কোনো কারণে ভুলবশত ছবি তোলার সময় কেটে গেছে। তো সেকেন্ড পেজটা পড়া শুরু করবে, একই ব্যাপার, এমসিকিউ সব রয়েছে, ঠিক আছে। আর এখানে এক্সট্রা পার্ট যেটা লেখা থাকবে, যেগুলো এক্সট্রা থাকে বক্স বক্স করা, সেগুলো কিন্তু একটু পড়ে নেবে। এই যে বলেছে সমস্ত এককগুলোর মান আর রাশির মাত্রা জানতে হবে, ঠিক আছে। এছাড়া রাশিগুলো এসআই মান সেগুলো জানতে হবে, ওগুলো আমার ইনক্লুডও করা হয়, তাছাড়াও যেগুলো ইনক্লুড করা নেই সেটা টেক্সট বইতে তোমরা পড়ে নেবে, ঠিক আছে। পরের পাতাটায় আসবো আমরা। পরের পাতাটা দেখো তোমাদের এসএ কিউ আসছে সাতটা কোশ্চেন, কোনটায় কত কোশ্চেন আছে, কত নাম্বারে সব লেখা আছে। আগেরটায় দেখবে বাইশটা কোশ্চেন লেখা ছিল, এক number one marks one mark for each, আর এখানে টু মার্কস ফর ইচ, সাত না সাতটা কোশ্চেন আছে, সাতটা কোশ্চেন করলেই হয়ে যাবে, ঠিক আছে। প্রথম কোশ্চেনটা দেখতে পাবে, তারপর কোশ্চেনটা বিরাট ইম্পর্টেন্ট, সমস্ত স্কুলেই আসে প্রায়, অ্যাটলিস্ট ফাইনালে তো আসবেই, ঠিক আছে। তারপর সুবেশ শর্ত তিন নম্বরে আসতে পারে, আবার এটা মানে দু নম্বরে দু নম্বরে তিন নম্বরেও কিন্তু বড় করে আসতে পারে, এটাও আসে। তারপর পার্থক্যটা আসে ফার্স্ট সামেটিভে থেকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আর তোমাদের দেখতে অসুবিধা হয় তাই তোমাদের বইয়ে যদি থাকে, তাহলে আশা করি তোমরা বই কিনে নিয়েছো, তো সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যদি না কিনে থাকে আমায় বলবে, আমি অন্য কোনো ব্যবস্থা করব, ঠিক আছে। আচ্ছা, এরকম পার্থক্য ছিল। আচ্ছা, লম্বন ত্রুটি এরকম করে আরও কোশ্চেন রয়েছে, টোটাল সাতটা, ঠিক আছে। এরকম করে হলো। এবার তোমাদের আসছে গাণিতিক প্রশ্ন। গাণিতিক প্রশ্ন দেখো কী আছে, গাণিতিক প্রশ্ন তোমাদের চারটা কোশ্চেন আছে, তিন নম্বরের দেয় অনেক সময়, দু নম্বরে দেয়, দু নম্বর দেওয়ার চান্স বেশি, যেগুলো অ্যাডভান্স স্কুল সেগুলো অ্যানুয়াল পরীক্ষা তিন নম্বরের দেয়, ঠিক আছে। এটা প্রায় দেখে নেবে, প্রত্যেকে দেখে নেবে আয়তনটা, আয়তন মানে প্রত্যেকে জানো ভর বাই ঘনত্ব, ঠিক আছে। ঘনত্ব সমান ভর বাই আয়তন হয়, তাহলে ঘুরিয়ে দিলে এরকম হবে, ঠিক আছে। সেম যদি তোমাদের আর্কিমিডিসের নীতি থাকবে, আর্কিমিডিস নীতি চ্যাপ্টার থ্রিতে, তখন কিন্তু তোমাদের ঘনত্ব বার করতে হয়, D is equal to M by V, ঠিক আছে। তো তোমরা দেখে নেবে। তারপর এখানে তোমাদের আসছে, এখানে লাস্ট কতগুলো অঙ্ক দেখতে পাচ্ছ, চারটা অঙ্ক রয়েছে। এগুলো মোটামুটি দেখলেই সেরকম কোনো অঙ্ক আসে না চ্যাপ্টার থেকে, কিন্তু তাও এই অঙ্ক দেখে নাও, আর কিছু অঙ্ক সেরকম নেই, ঠিক আছে। আর এটা কিন্তু অ্যাডভান্স কোশ্চেন, দেখতে পাবে অ্যাডভান্স লেখা আছে আমার। এবার তোমার লং কোশ্চেন, আর লং কোশ্চেন তোমার মাত্র দুটো আছে, মাত্র দুটো, ঠিক আছে। এগুলো করলেই হবে, তোমরা টেক্সট বইতে প্রিপেয়ার করতে পারো, আমার থেকেও প্রিপেয়ার করতে পারো, ঠিক আছে। যেগুলো রয়েছে পয়েন্ট পয়েন্ট আকারে আমার করা আছে। এইভাবে তাদের ভিডিওটা শেষ হচ্ছে। তাছাড়া ধরো আর কিছু লিখেছি যে এই সমস্ত ছাড়া বাকি প্রশ্নগুলো দুই প্লাস এক কিংবা one plus one plus one আকারে আসে, অর্থাৎ তোমাদের তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে না সেগুলো ভিএসএ এসএ কিউ থেকেও আসতে পারে, বা কারণ এই যেগুলো আমি দেখালাম সেটা হচ্ছে গোটা তিন নম্বরের, ঠিক আছে। সেই গোটা তিন নম্বরের কোশ্চেন তোমার দেখালাম, বাকি সব one plus one plus one বা two plus one one plus two এরকম করে আসবে। ওটার জন্য তোমাদের শর্ট কোশ্চেনগুলো পড়তে হবে, সেটা বই থেকে কিন্তু অবশ্যই খুঁটিয়ে পড়বে, তারপর আমার নোটসটা পড়বে। নোটসটা আমি জানিয়েছি কী করে পাবে তোমরা সোর্সটা, অনেকে তো এন্টার করে নিয়েছে আর ভিডিওটা দেখেছো না আমার জানা আছে। আমি এটা এন্ড করছি এখানে। নেক্সট আমার দেখতে হচ্ছে বলগতি রয়েছে, এই কিছুটা রয়েছে, তোমরা দেখে নিতে পারো, পিডিএফেও রয়েছে, ঠিক আছে। এরপরে আরও পেজ রয়েছে, সেগুলো কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনবো, ঠিক আছে। তোমাদের রেসপন্স ভালো পেলে কালকেই বানাবো, ঠিক আছে। কালকে বানানোর আমার মোটিভ রয়েছে। তো ওই জন্য এইটুকুই। কেমন লাগলো আজকে পিডিএফটা সবাই জানাবে, পিডিএফ মানে আর কি ভিডিওটা কেমন লাগলো, কোশ্চেনগুলো কেমন তোমাদের বলবে, ঠিক আছে। যদি খারাপ হয় তাহলে আমি নিজেকে আরও ইমপ্রুভ করবো, ভালো হলে ভালো কথা, ঠিক আছে। কারণ এইটুকুই, ধন্যবাদ সবাইকে। তোমাদের তোমাদের বন্ধুদের সাথে এখন থেকে ভিডিওটা শেয়ার করে নাও, আচ্ছা। আর হচ্ছে চ্যানেলকে এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। আর আর কি বলবো, ভালো লাগলে হেল্পফুল হলে লাইক করবে। তো এইটুকুই, ধন্যবাদ, বাই।